আমরা জানব যে মনকে কিভাবে সবসময় ভালো রাখা যায়, মনকে নিজের বশে রাখা যায় কিভাবে, এই মনকে কিভাবে নিজের বশে রাখা যায় এই সম্পর্কে অনেকের মনে অনেক রকম প্রশ্ন, অনেক রকম জানার আছে, অনেক জিজ্ঞাসা আছে। তো এই সম্পর্কে শুধু যে সাধারণ মানুষেরা জানতে চান তা নন। দেখুন, অর্জুনও তো মোহগ্রস্ত হয়ে ভগবানের কাছে জানতে চেয়েছিলেন। ভগবানকে তিনি বলছেন, গীতায় আছে ষষ্ঠ অধ্যায়ে, যে চঞ্চলং হি মনঃ কৃষ্ণ প্রমাথি বলবদৃঢ়ম তস্যাহং নিগ্রহং মন্যে বায়ুরিব সুদুষ্করম। চঞ্চলং হি মনঃ কৃষ্ণ প্রমাথি বলবদৃঢ়ম, যে হে কৃষ্ণ, মন তো অতি চঞ্চল, অতি বলবান, এই মনকে বশে রাখা অত্যন্ত কঠিন। বায়ুকে তবুও, বায়ুর গতিকে তবুও রোখা যায়, তো বায়ুর গতিকে রোখা কত কঠিন, তার থেকেও বেশি কঠিন মনকে সংযত রাখা। কারণ মন এদিক ওদিক ওদিক ছুটতে থাকে, সেই জন্য মন খুব চঞ্চল, একে কি করে বশে রাখা যায়? ভগবান শ্রীকৃষ্ণ খুব সুন্দরভাবে বলছেন, অসংশয়ং মহাবাহো মনো দুর্নিগ্রহং চলম অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। যে হে মহাবাহ, মন যে চঞ্চল, দুর্দমনীয়, বলবান, এটা অবশ্যই সত্যি, নিঃসন্দেহে মন খুব বলবান, খুব চঞ্চল। অভ্যাস যোগেনা কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে, অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। কিন্তু হে কৌন্তেয়, হে কৌন্তেয়, অভ্যাস এবং বৈরাগ্যের দ্বারা মনকে বশীভূত করা যায়। অভ্যাস এবং বৈরাগ্যের দ্বারা অভ্যাস করতে হবে সব কিছুতেই। প্রথমে প্রথমে তো কেউ কথাও বলতে পারে না, কথাও মানুষ প্রথমে কি হঠাৎ করেই বলতে পারে? সেই মা বলতেই যে কতদিন সময় লাগে, বলতে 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 তবে সঠিকভাবে উচ্চারণ হয় মা।
বাবা বলতে গিয়ে যে কত রকম বলে ফেলে, কত কিছু যে আমরা বলে ফেলেছি, তার কোনো ঠিক নেই। কিন্তু তারপর সঠিকভাবে উচ্চারণ হলো বা বা। তো কেউ যদি অভ্যাস না করতে থাকে তাহলে তো কোনো কিছুই হবে না। অভ্যাসের দ্বারা, এবার মন তো, মনকে শুধু যে অভ্যাসের দ্বারা বশীভূত করা যাবে তা নয়। ভগবান বলছেন অভ্যাস, তার সাথে বৈরাগ্য, বৈরাগ্যের দ্বারা। বৈরাগ্য মানে কি? জাগতিক কোনো জিনিসের প্রতি যে লোভ, মোহ, এগুলো থাকলে হবে না। এই জাগতিক জিনিসের প্রতি বৈরাগ্য ভাব থাকতে হবে। তো এই জগতের জিনিসের প্রতি বৈরাগ্য ভাব কিভাবে আসবে? জাগতিক জিনিস নিয়েই তো সবাই ব্যস্ত, কিভাবে বৈরাগ্য ভাব আসবে? যতক্ষণ না ভগবানকে জানা যাচ্ছে, যতক্ষণ না ভগবানকে ভালোবাসা যাচ্ছে, ততক্ষণ এই জগতের প্রতি বৈরাগ্য কিছুতেই আসবে না। ভগবান শ্রীকৃষ্ণ খুব সুন্দরভাবে বলছেন ষষ্ঠ অধ্যায়তেই যে যোগিনামপি সর্বেষাং মদ্গতে নান্তরাত্মনা শ্রদ্ধাবান ভজতে ইয়ো মাং সমে যুক্ততম মতঃ। যোগিনামপি সর্বেষাং, যোগিনাম অপি সর্বেষাং মদ্গতে নান্তরাত্মনা, যারা শ্রদ্ধাবান হয়ে শ্রদ্ধার সাথে যারা আমার চিন্তা করতে থাকে, আমার কথাতেই যারা মনোনিবেশ করে, আমার চিন্তাতেই যারা মনোনিবেশ করে, আর কি যোগিনামপি সর্বেষাং মদ্গতেনান্তরাত্মনা শ্রদ্ধাবান ভজতে ইয়োমাং সমে যুক্ততম মতঃ। যুক্ততম মতঃ, সে তো আমার সাথেই যুক্ত থাকে, সে আমার সাথেই যুক্ত থাকে। আর সেই ব্যক্তি যোগীদের থেকেও শ্রেষ্ঠ। তাহলে এখানে আমরা কি জানলাম? যারা যোগিনামপি সর্বেষাং মদ্গতেন অন্তরাত্মনা, অনন্য চিত্তে যারা সর্বদা ভগবানেরই চিন্তা করতে থাকে, তারা ভগবানের সাথে যুক্ত থাকে। আর সেই সমস্ত ব্যক্তিরা তো যোগীদের থেকেও শ্রেষ্ঠ, সকল যোগীদের মধ্যে যোগীদের থেকে শ্রেষ্ঠ। ভগবান খুব সুন্দরভাবে বললেন।
তো সেই জন্য তাহলে দেখুন আমরা কিভাবে মনকে বশীভূত করতে পারবো। মনকে সর্বদা ভগবানের চিন্তার মধ্যে রেখে, ভগবানের চিন্তার মধ্যে রাখতে হবে। শ্রীমদ্ ভাগবতমের পঞ্চম স্কন্ধের একাদশ অধ্যায়ের 6 নম্বর ষষ্ঠ শ্লোকে বর্ণিত হয়েছে, দুঃখং সুখং ব্যতিরিক্তং চ তীব্রম কালোপপন্নং ফলম অব্যনক্তি আলিঙ্গ্য মায়া রচিতান্তরাত্মা স্বদেহিনং সংসৃতি চক্রকূটঃ। অর্থাৎ যে মন তো মায়া রচিত, মায়া দেবীর দ্বারা প্রভাবিত হয়ে আছে। তো মায়া রচিত মন তো জীবকে আচ্ছন্ন করে বিভিন্ন যোনিতে ভ্রমণ করায়। মানে এই মনের জন্যই জীব বিভিন্ন যোনিতে ভ্রমণ করে, মানে এক দেহ থেকে আরেক দেহে স্থানান্তরিত হয়। আর এই যে এক দেহ থেকে আরেক দেহে বারবার স্থানান্তরিত হতেই থাকা হতেই থাকা, এটা হচ্ছে ওই মায়া রচিত মনের জন্য। আর এই যে বারবার ভ্রমণ করতে থাকা, একেই বলা হয় সংসার চক্র। আর এই মনের কারণেই জীব জড়জগতে দুঃখ ভোগ করে, আবার সুখও ভোগ করে। সুখ দুঃখ ভোগ করতে থাকে মনেরই কারণে। তো জীবকে এইভাবে মোহাচ্ছন্ন করে মন পাপকর্ম এবং পুণ্যকর্মের ফল সৃষ্টি করে আর জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়ে যায়। মনের জন্যই মানুষ কি করে? পাপ কর্ম করে, নয় পুণ্য কর্ম করে। দেখুন, যাদের মন ভগবানের চিন্তা ভাবনার সাথে যুক্ত, ভগবানের সাথে যার মন যুক্ত, সে তো অবশ্যই পুণ্য কর্ম করে। আর যার মন জগতের সাথে যুক্ত, জগতের কথা যার মন চিন্তা করতে থাকে, সে তো পাপ কর্মে যুক্ত থাকে। আর এর ফলে কি হয়? জড়জগতের বন্ধনে আবদ্ধ হতে হয়। তো সেই জন্য বলা হয়েছে মন যেমন বন্ধনের কারণ জড়জগতে, ঠিক সেই রকম মন তেমন জড়জগৎ থেকে মুক্ত হবারও কারণ। মানে মন যেমন আমাদের শত্রু, তেমন আবার বন্ধু, তাই নয় কি? দেখবেন শত্রু আর বন্ধু কিভাবে হয়। দেখুন, একজন ব্যক্তি ধরুন কোনো কারণবশত অন্য একজনের সাথে মনোমালিন্য হলো, সেই ব্যক্তির সাথে অন্য কারো মনোমালিন্য হলো, তখন মন তো আছে প্রত্যেকের মধ্যে, অন্তরেন্দ্রিয় মন। সেই ব্যক্তির খুব ইচ্ছা করছে ওই যার সাথে ঝগড়া হচ্ছে তাকে মারার বা তার কোনো ক্ষতি করার, কিন্তু মন বলছে যে না, একদম নয়, ও ভুল করছে, ভুল করুক, এক সময় ভুল বুঝতে পেরে যাবে। ও ভুল করছে বলে যে আমাকেও ভুল করতে হবে এই রকম কোনো ব্যাপার নেই, এই রকম করলে হবে না। ও করছে, ও এক সময় বুঝে যাবে, কিন্তু আমি করব না। তাহলে মন কি হলো? সেই ব্যক্তির মন কি হলো? বন্ধু হলো। আর শত্রু হলে কি হবে? যে মার ওকে, মার, ওর এই কর, ওর সেই কর, এইরকম ভাবে মন বলতে থাকে। তখন সেই ব্যক্তির আবার ওই মনটা কি হয়ে গেল? শত্রু হয়ে গেল। কারণ কি? ঝামেলার মধ্যে জড়িয়ে পড়লে কি হবে? ক্ষতি হতে থাকবে। আর ঝামেলার মধ্যে না জড়ালে অবশ্যই ভালো হবে। তো এইভাবে মন বন্ধুও হয় আর শত্রুও হয়। এবার বলবেন যে কেন মন তো বন্ধুই হতে পারতো, মনের মধ্যে এই রকম আসে কেন, উগ্রতা ভাব এইরকম আসে কেন, এর কারণটা কি? তাহলে আমরা কি করব? তাহলে এর উপায়টা কি? এর উপায়টা হচ্ছে এটাই যে, আর এর কারণটা আগে বলি। কারণটা হচ্ছে এইরকম, এর আগে বলেছিলাম যে যেহেতু আমরা 84 লক্ষ জনই ভ্রমণ করেছি, তো 84 লক্ষ জনই ভ্রমণ করাই যে এতগুলো জন্ম পেরিয়ে পার হতে হতে এসেছি, তো সেই জন্য জন্ম জন্মান্তরের ময়লা মনের মধ্যে জমে আছে, আর সেটা দূর করা একমাত্র সম্ভব হরিনাম সংকীর্তনের মাধ্যমে, যেটা মহাপ্রভু বলেছেন। মহাপ্রভু বলছেন যে চেত দর্পণ মার্জনং ভব মহাদাবাগ্নি নির্বাপনম শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণং বিদ্যাবধু জীবনম আনন্দাম্বুধিবর্ধনং প্রতিপদং পূর্ণামৃতাস্বদনং সর্বাত্মস্নপনং পরং বিজয়তে শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ সংকীর্তনম। যে শ্রীকৃষ্ণ সংকীর্তন, হরিনাম সংকীর্তন কত কিছু করতে পারে। তার মধ্যে প্রথমে বলা হয়েছে যে চেত দর্পণ মার্জনম, চিত্তরূপ দর্পণকে মার্জন পরিষ্কার করে দেয়, চিত্তরূপ দর্পণকে পরিষ্কার করে দেয় মন। তারপরে আরো ভব মহাদাবাগ্নি নির্বাপনম, মানে এই দাবাগ্নি, সংসারটা হচ্ছে একটা দাবাগ্নি, দাবানলের আগুনের সাথে তুলনা করা হয়েছে। তারপরে কৈরব চন্দ্রিকা বিতরণকারী, শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণং বিদ্যাবধূ জীবনম, বিদ্যাবধূর জীবন স্বরূপ, আনন্দ সমুদ্রের বর্ধনকারী, পদে পদে পূর্ণামৃত আস্বাদন স্বরূপ এবং সর্বস্বরূপে শীতলকারী শ্রীকৃষ্ণ সংকীর্তন বিশেষ রূপে জয়যুক্ত হোক। তো সেই জন্য আমরা হরিনাম সংকীর্তনের মাধ্যমে, ভগবানের চিন্তা ভাবনার মাধ্যমে মনকে আমরা বশীভূত করতে পারবো, মনকে সবসময় ভালো রাখতে পারবো। সবাই আমার সাথে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।